আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করেন, মতামত দিয়ে থাকেন এবং বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সকলকে ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব, বিষয়টা একটি কলঙ্কজনক বাঙালি জাতির জন্য, একটি দুঃখজনক, হতাশাজনক। স্বাধীন বাংলায় আজ দেশ স্বাধীনের প্রায় 43, 53, 54 বছর হতে চলল। সেই 53, 54 বছর পথযাত্রায় এসে আজকে বাঙালি জাতিকে আবার কলঙ্কিত করল তথাকথিত দখলদার মেটিকুলাস ডিজাইনের অংশ আপনার ওই পাকিস্তানিদের প্রেতাত্মা, ওই আমেরিকার দালাল, ৭১-এর মানবতা বিরোধী চক্র সম্মিলিতভাবে জঙ্গি কায়দায় আপনার ৫ই অগাস্ট যেই এই দেশের সর্বনাশ করেছে, একটি নির্বাচিত সরকারকে, গণতান্ত্রিক সরকারকে, আওয়ামী লীগ সরকারকে উৎখাত করতে পেরেছে মেটিকুলাস ডিজাইনে জঙ্গি কায়দায়। সেই জঙ্গিদের আজকে আবারও বিজয় হয়েছে। আপনারা ইতিমধ্যে আমার আলোচনার হেডলাইনটি দেখে আপনারা বুঝতে পেরেছেন আসলে কি বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি। প্রিয় দেশবাসী, আজকে আমার এই হেডলাইনটা থেকে আমি কথা বলতে চাই। আমার হেডলাইনটা এমন ছিল যে, ৭১-এর মানবতা বিরোধী রাজাকার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জামাত নেতা এটিএম আজহারকে খালাস দিয়ে দ্বিতীয়বারের মতো জাতিকে কলঙ্কিত করেছে ইউনূস ও তার আদালত। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ১৯৭১ সালে এই দেশের স্বাধীনতার বিরুদ্ধে সশস্ত্র বাহিনী, ক্যাডার বাহিনী, জঙ্গি বাহিনী তৈরি করে ওই পাকিস্তানি হানাদার বাহিনীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে, এদেশের মুক্তিযুদ্ধকে যারা মানতে পারে নাই, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল যারা সশস্ত্রভাবে, সেই রাজাকার আলবদর আল শামস তাদেরকে এই দেশের নাগরিকত্ব দেওয়া, এই দেশে রাজনীতি করার সুযোগ দেওয়ার পক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ তৎকালীন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিল না। পরক্ষণে ৭৫-এর ১৫ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার মধ্য দিয়ে এই দেশের একটি কালো অধ্যায় রচিত হয়েছিল। সেই কালো অধ্যায়ের নেতৃত্বে ছিল এই ৭১-এর পরাজিত শক্তি, পাকিস্তানিদের প্রেতাত্মা এবং তৎকালীন জামাত শিবির এবং রাজাকার আলবদর আল শামসদের সম্মিলিত ঐক্যবদ্ধ প্রচেষ্টাই ১৫ই আগস্ট ৭৫ সংগঠিত হয়েছিল। তার মধ্য দিয়ে জাতিকে কলঙ্কিত হতে হয়েছে। তার পথ ধরে পরবর্তীতে জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় যখন অধিষ্ঠিত হয় বন্দুকের নল ধরে, সেটা ভিন্ন আলোচনা, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু তার শাসন আমলে এই রাজাকার আলবদর আল শামসদেরকে এদেশের নাগরিকত্ব দেওয়া হয়, তাদেরকে রাজনীতির অধিকার দেওয়া হয়, তাদের গাড়িতে পতাকা তো স্বাধীন সার্বভৌমত্ব লাল সবুজের কেনা পতাকা তুলে দেওয়া হয়। সেই সুযোগটি কিন্তু জেনারেল জিয়াউর রহমান কিন্তু করে দিয়েছিল। সেই সুযোগের মধ্য দিয়ে সেই কলঙ্কিত কাজটার মধ্য দিয়েই কিন্তু জাতি নিমজ্জিত হয়েছিল এক কলঙ্কিত অধ্যায়ের মধ্যে। তারপর জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা যখন অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে এই দেশে এসে এই দেশের মানুষের জন্য বলেছিল যে আমি প্রধানমন্ত্রীর জন্য বা আওয়ামী লীগের সভাপতি হওয়ার জন্য আসি নাই, আমি এসেছি আপনাদের জন্য নিজের জীবনকে উৎসর্গ করার জন্য। আমি এসেছি ৭১-এর মানবতা বিরোধী যেই রাজাকার আল বদরের বিচার করার জন্য। তো এবং সেই ফলশ্রুতিতে উনি কিন্তু ওনার ক্ষমতা থাকাকালীন অবস্থায় কিন্তু এই বিচার করতে সক্ষম হয়েছিল, আর কিছু বাকি ছিল। তার মধ্যে কিন্তু আজকের এই কুখ্যাত রাজাকার আলবদর আল শামস এই জামাতের নেতা মৃত্যুদণ্ডপ্রাপ্ত এই আপনার এটিএম আজহারকে কিন্তু সর্বশেষ মৃত্যুদণ্ড আদেশ দিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। তার রায় হয়তো কার্যকর হয় নাই, কিন্তু আজকে সেই এই জামাতের নেতা আপনার ৭১-এর মানবতা বিরোধী, যার নেতৃত্বে প্রায় ১,৫০০ মানুষকে হত্যা করা হয়েছে এবং গাড়ি বাড়িঘর অগ্নিসংযোগ করার অভিযোগ রয়েছে এবং একজন স্বীকৃতপ্রাপ্ত রাজাকার আলবদরকে আজকে দেখেন যে এই ৫ই আগস্টের পর যেই রাজাকার পাকিস্তানিদের প্রেতাত্মা ক্ষমতাতে বসেছে, তাদের ক্ষমতাতে বসার কারণেই কিন্তু আজকে জাতি আবারও দ্বিতীয়বারের মতো কলঙ্কিত হলো এই এটিএম আজহারকে এই খালাস দেওয়ার মধ্য দিয়ে। আজকে জাতি কিভাবে এই বিষয়টা প্রতিবাদ করবে আমি জানি না। আমি একজন মুক্তিযুদ্ধের পক্ষের নাগরিক হিসাবে, দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমি এর তীব্র নিন্দা জানাই। এবং এই আপনারা প্রিয় দেশবাসী জানেন, গতকালকে একটি নজিরবিহীন ঘটনাও ঘটে গিয়েছে। প্রধান বিচারপতি এই তথাকথিত প্রধান উপদেষ্টার সাথে কিন্তু এসে দেখা করেছে। তখনই অনেকে অনেক মতামত প্রদান করেছে। সেইটার মূলেই কিন্তু ছিল এই জামাতের নেতা আর এই যুদ্ধ অপরাধী, মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি কুখ্যাত রাজাকার এটিএম আজহারকে মুক্তিদানের খালাস দেওয়ার বিষয়টাই নিয়ে কিন্তু তাদের মধ্যে কথা হয়েছে, সেটা কিন্তু আমি মনে করছি। সেই ফলশ্রুতিতেই এই দখলদার খুনি জঙ্গি মদতপুষ্ট ইউনূসের নেতৃত্বে, ইউনূসের আপনার আদেশক্রমেই এবং এই মেরুদণ্ডবিহীন আরেক জামাতি মদতপুষ্ট জামাতি আকিদায় বিশ্বাসী প্রধান বিচারপতি, সেই কিন্তু এই কলঙ্কিত কাজটি করে তার কলম দ্বারায় কলঙ্কিত কাজটা করার মধ্য দিয়ে এই জাতিকে দ্বিতীয়বারের মতন কিন্তু আপনার কলঙ্কিত করেছে। এবং আমি সেই সাথে প্রিয় দেশবাসীকে জানাতে চাই, ইতিমধ্যেই কিছু রাজনৈতিক দলের ছাত্র নেতারা কিন্তু আন্দোলন করেছে, তাদের সাথে পুলিশের ধাওয়া পাল্টাও হয়েছে। সেই সাথে তাদের সাথে একাত্মতা পোষণ করে মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি মুক্তিযুদ্ধের পক্ষের একজন নাগরিক হিসাবে, দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমি এই রাজাকারের বিচারকে আমি একটি কালো অধ্যায় হিসাবে, একটি কলঙ্কিত অধ্যায় হিসাবে বিবেচিত করে এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমি আবারও বলতে চাই, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এখনও ধ্বংস হয় নাই। মুক্তিযুদ্ধের শক্তি বারবার জেগে উঠেছে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আবারও এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়ে এই রাজাকারদেরকে বিচারের আওতায় আনবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।